নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আপনাদের জন্য রয়েছে একটা বিশেষ আলোচনা, সেটা হচ্ছে শব্দব্রহ্ম আর আত্মতত্ত্ব। শব্দব্রহ্মের মধ্যে কি রয়েছে বলবো, আর আত্মতত্ত্বের মধ্যে কি রয়েছে বলবো। তাহলে শব্দব্রহ্মের মধ্যে কি আছে না, আমরা যা উচ্চারণ করছি, যা শব্দ করছি, যা ঢাক ঢোল পেটাচ্ছি, এগুলো ব্রহ্ম। তবে কি ব্রহ্ম না শব্দব্রহ্ম। শব্দ হয়, ঢাক বাজালে বা ঢোল বাজলে কোমরটা আপনার থেকে দুলে ওঠে। হ্যাঁ, কেন গো? হ্যাঁ, ঢাক বাজালে নাচতে শুরু করে দেন কেন? না কিছু একটা হয়, শব্দব্রহ্ম আপনাকে নাচাচ্ছে। হ্যাঁ, তার একটা ব্রহ্ম শক্তি। আবার দেখুন, কেউ গাল দিচ্ছে আপনাকে, হ্যাঁ, কি কটু কথা বলছে, তখন আপনি রেগে যাচ্ছেন। তাহলে দেখুন শব্দব্রহ্ম কাজ করছে। হ্যাঁ, মন্ত্র, আমরা মন্ত্র বলছি, তো মন্ত্রে আপনাদের একটা ভাবের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তাহলে মন্ত্রের শক্তি রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে শব্দব্রহ্ম, ব্রহ্ম কি করে না পরিবর্তন ঘটায়, বিবর্তন। ব্রহ্মের বিবর্তন আছে, পড়েন নাই ব্রহ্ম বৈবর্ত পুরাণ? আমরা সবাই ব্রহ্মের বিবর্তে বা তার আবর্তে আমরা আবর্তিত, তাই না? আমরা কিন্তু তার বাইরে নাই। তিনি যা করান তাই আমরা করি, তার মানে তিনি যেমন নাচান তেমনি আমরা নাচি, তিনি যা বলান তাই আমরা বলি। আমাদের নিজস্ব ক্ষমতা কোথায়? তাহলে এই সবই আমরা সবাই, আপনি আমি সবাই কিন্তু ওই একই সুতোয় গাঁথা আছি গো। হ্যাঁ, মাল্লা না, মানুষের গাঁথা মাল্লা, সুতোটা হচ্ছে ব্রহ্ম। হ্যাঁ, তাহলে দেখুন আমাদের বিশেষ কিছু করার নাই, তবুও বলতে হয় বলছি, খেতে হয় খাচ্ছি, নিতে হয় নিচ্ছি, দিতে হয় দিচ্ছি। এতে কি হয় না, আমাদের মধ্যে একটা পরস্পর বোঝাপড়া হয়ে ভালো করে থাকা যায়, আনন্দ পাওয়া যায়। আমি আপনার কাছে আনন্দ পাই, আপনি আমার কাছ থেকে আনন্দ পান। কিছু দিলে আনন্দ পাই, আবার আপনি যদি কিছু পান আমার কাছ থেকে তাহলে আপনিও আনন্দ পাবেন না? তাই যে ইউটিউব করছি, দুটো কথা বলছি, হ্যাঁ, আপনারা শুনবেন বা শুনছেন, ভালো লাগছে। আমারও মনে হচ্ছে যে এক পাঁচজনা শুনছে দেখছে, তাহলে আমার বলাটাও ঠিক হচ্ছে। হ্যাঁ, আর যদি আপনারা না দেখেন তাহলে জানবো যে আমার বলাটা ঠিক হয় নাই, আমি ভালো বলতে পারছি না।
তা ভালো বলতে গেলে তো ভালো বক্তা হইতে হয়, আমি তার বক্তা টক্তা কিছু নয়, সাধু মানুষ। হ্যাঁ, তা লোকে বলে, তাও আমি নিজে বলি না যে আমি সাধু। ওই লোককে সাধু বাবা সাধু বাবা করে, তাই আমি সাধু বাবা। হ্যাঁ, এর বেশি কিছু নাই। যাই হোক, একটু পুজো পাঠ কি আর জানি, তবে করি এই আর কি। হ্যাঁ, ওই যেমন যা মুখে আসে তাই বলি, মা মা করতে হয় করি। তাতে দেখি যে মা রয়েছেন, অদৃশ্য শক্তি, সেটা কাজ করছে। আর দর্শন যেটা, সেটা তো আপনাদেরকে আগেও বলেছি যে ওটা একটা বিশেষ ভাব, সেই জায়গায় পৌঁছালে তখন সবই ঈশ্বর। ঈশ্বরকে সামনে যেটা দেখা যায় সেটা আমারই ভেতরের অন্তরের হৃদয়ের প্রতিচ্ছবি ফুটে ওঠে চোখের সামনে। হ্যাঁ, যাই হোক, আমি একটু তাড়াহুড়ো করে এই কথাগুলো সবকটা বলতে হবে তো, সেই জন্য একটু তাড়া করে বলতে যাচ্ছি, তা আমার জিভটা আবার জড়িয়ে যাচ্ছে, বুঝলেন? তা যাই হোক, অত তাড়াতাড়ি না করাই ভালো। তবে শব্দব্রহ্ম হলো ওই রকম জিনিস। আবার দেখুন, একটা জ্যোতিষশাস্ত্র বলে ওই সংখ্যাতত্ত্ব। সংখ্যাতত্ত্ব ওই জিনিসটা কীরকম না, আপনি যে সমস্ত অক্ষরগুলো ব্যবহার করছেন, ওই 1 2 3 4 5 করে যে সংখ্যাগুলো ব্যবহার করছেন, তার মধ্যেও কিন্তু আপনার ওই আত্মার অন্তর্নিহিত ভাব প্রকাশ পাচ্ছে। এবার যে যে সংখ্যাগুলো আপনি ব্যবহার করছেন, সেই সেই সংখ্যার উপরে আপনি ধরুন কেউ লটারির টিকিট কাটেন, হ্যাঁ, অনেক রকম নম্বর থাকে, মোবাইলে অনেক রকম নম্বর থাকে, তো ওই নম্বরগুলো কতবার কয়েক লাখ বার হয়তো টিপছেন আর করছেন, ব্যবহার করছেন, দেখছেন, তো ওই অক্ষরটার মধ্যে, ওই সংখ্যাটার মধ্যে, যাই হোক, এই যে আমি অনেকগুলো বাড়তি কথা বললাম, তো এই যা কিছু আমরা চোখের সামনে দেখছি সবই তো ব্রহ্ম। কোনোটা বস্তু ব্রহ্ম, কোনোটা শব্দব্রহ্ম, সবই ব্রহ্ম, ব্রহ্মময় জগৎ। হ্যাঁ, এটা কার গড়া? না ব্রহ্মময়ী। তাহলে ব্রহ্মময়ী মায়ের এই যে পূজা পাঠ করা হয়, তো এই জগৎটা সৃষ্টি করেছেন সবাইকে ধারণ করে রয়েছেন, এই যে মাতৃশক্তি, আর এই মাতৃশক্তি আমাদের প্রত্যেককে কিন্তু এক করে রেখেছে। আমরা কেউ ছিন্ন ভিন্ন হয়ে নাই। আমাদের মধ্যে যে আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, প্রেম, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, দয়া, মায়া, স্নেহ, মমতা যাই আছে, তা কিন্তু ব্রহ্মময়ী মায়ের। তারই গড়া এই সংসারে আমরা এক একজন তার সংসারেরই ছেলে মেয়ে, মেম্বার। কাজেই আমাদের মধ্যে যাতে সুশৃঙ্খলতা বজায় থাকে তার চেষ্টা আমাদেরকে করতে হবে। আমরা নিজেদের মধ্যে যেন হুড়োহুড়ি করে নিজেরা নিজেদের মাথা না ফাটাই, সেদিকে একটু চিন্তা রাখি। একই মায়ের সংসারে আমরা বাস করছি, জগৎজননী মায়ের সন্তান আমরা প্রত্যেকে। আমরা নিজেদের মধ্যে অর্থাৎ ভাই বোনে বা ভাইয়ে ভাইয়ে যেন কোনো সময়ে এমন কিছু না করে বসি যাতে মা জগৎজননী রুষ্ট হন। আজকে জগৎজননী মা, জগৎপতি ব্রহ্ম, যাকে আমরা ঈশ্বর বলছি, তিনি যেন রুষ্ট না, সেভাবে চলুন, না হলে বিপর্যয়, মহামারী, ধ্বংস। আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন কত কত ঘটনা ঘটে যাচ্ছে অলৌকিক। হ্যাঁ, কেন মনে হয় আমরাই ভুল করে বসি। যাই হোক, এসব কথাগুলো আমার না বলাই ভালো, তবুও কিছু না বলে পারা যায় না, কারণ আমিও তো মানুষ। এবার আসি আত্মা তত্ত্ব। আত্মা আমাদের শরীরে রয়েছে, আর পরমাত্মাও ঠিক তার কাছাকাছি রয়েছে। শুদ্ধ আত্মাই হচ্ছে পরমাত্মা। তাহলে আত্মাকে শুদ্ধ করার জন্যে আমরা আপনাদেরকে অনেক সময় অনেক কথা বলছি।
কি বলছি না, কিছু কৌশল অবলম্বন করতে বলছি। এই জপ করা, ধ্যান করা, প্রাণায়াম করা, এগুলো একটা করে কৌশল, আর কিছু নয়। এই কৌশলগুলো জানা থাকলে ঈশ্বরের কাছে তাড়াতাড়ি পৌঁছানো যাবে, আর কিছু নয়। অন্ধের হাতে যদি একটা লাঠি থাকে, তা সে লাঠিটা টুকে টুকে রাস্তায় হাঁটতে পারবে, হ্যাঁ, আর ঠিক জায়গাতে পৌঁছিয়ে যাবে। তা তেমনি যারা ঈশ্বরমুখী এখনো হতে পারেন নাই বা হব হব করছেন, ঈশ্বর বলে কিছু আছে ভাবছেন, তাদের অবিলম্বে জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো করা প্রয়োজন। প্রাণায়াম করলে শরীর ভালো থাকবে, কথা আগেও বলেছি। ধ্যান থেকে ধারণা পাওয়া যায়, আগে বলেছি, বহুবার বলছি। হ্যাঁ, কেউ শিখতে পারছেন কি শিখতে পারছেন না, শুনছেন না শুনছেন না, বুঝছেন না বুঝছেন না, আমি কিছুই জানি না। আমি ওই বীজ ছড়িয়ে যাচ্ছি। যদি ভিজে মাটি হয় তাহলে অঙ্কুর তৈরি হবে, গাছ হবে। আর যদি ভিজে মাটি না হয়ে যদি খটখটে মাটি হয়, পাথর কাকড় থাকে, হ্যাঁ, তাহলে আর গাছ হবে না সেখানে, বীজটা আমার শুকিয়ে যাবে। আমার এই এক একটা কথা বীজের মতো, হ্যাঁ, শস্য বীজের মতো, বৃক্ষ বীজের মতো, আপনারা যদি শোনেন আর সেটা যদি ভিজে মাটিতে পড়ে, অর্থাৎ আপনাদের ভেতরে যদি কিছু থাকে, তাহলেই কিন্তু এটা অঙ্কুরোদ্গম হবে এবং গাছ হবে, ফল ফুল অবশ্যই হবে, আনন্দে হাসবেন। তো করুন, না করলে হবে না, বুঝতে হবে, জানতে হবে, করতে হবে। এইবার এই কৌশলগুলো অবলম্বন করুন। আত্মার শক্তি আছে, আপনারা এর প্রমাণ অনেকবার পেয়েছেন, অনেক জায়গায় পেয়েছেন। গুরু শিষ্য জিনিসটা কি না, গুরু শিষ্যকে উপদেশ দেয়, আদেশ করে, আবার সে কি করতে পারে না পারে তার জন্য তার পরীক্ষাও নেয়। স্কুলে লেখাপড়া শিখতে গেলে এক বছর পর পর একটা পরীক্ষা হয়, পরীক্ষা হওয়ার পর সে একটু ওপরে উঠে যায়। তেমনি আমাদের মতন গুরুদের কাছে যারা শিষ্যত্ব গ্রহণ করেন তাদেরও পরীক্ষা আমরা নিয়ে নিই। তবে পরীক্ষা বলে নিই না, কাজকর্মের মধ্যে দিয়ে, আদেশ উপদেশের মধ্যে দিয়ে বুঝে যায় যে আগাচ্ছে না পিছাচ্ছে। অনেকে পিছিয়ে পড়ে। স্কুলেও যেমন কেউ 5 6 7 8 পর্যন্ত পড়ে মাঝপথেই পড়া ছেড়ে দিয়ে এই ঘরের কাজে লেগে গেল, নাহলে বাপের সঙ্গে লেগে গেল, ব্যবসা বাণিজ্য, চাষবাস হ্যান ত্যান। সেরকম আমাদেরও তাই।
গুরু শিষ্য সম্পর্ক তৈরি হয়, মাঝপথে ছেড়ে অনেকে চলেও যায়, সে যাক, তাতে দুঃখ নেই, কিন্তু কিছু তো জেনে গেল, এ জন্মে না হোক পরের জন্মে হবে, তার আবার চিন্তা কি? ধৈর্য তো ধরতেই হবে। পাপ পুণ্য চিরকাল থাকবে, শিক্ষিত অশিক্ষিত থাকবে, জ্ঞানী অজ্ঞানী থাকবে, আলো অন্ধকার থাকবে। কাজেই ওগুলো আমরা জানি, আমরা পাপ কোনোদিন শেষ করতে পারবো না, পাপ হয়েও যাবে, পুণ্যও হয়ে যাবে। সংকীর্ণতা থাকবে, আবার প্রসারিতও হবে। কাজেই সবই থাকবে, এবার কম বেশি হতে থাকবে, ছোট বড় হবে, আরো বড় হবে, হ্যাঁ, অমরত্ব লাভ করবে। এগুলো আমাদের আশা আকাঙ্ক্ষা। তবে কি সবাই হবে? না, যাদের মধ্যে সেই গুণগুলি ভরা আছে তারা নিশ্চয়ই হবে। আত্মার অন্তর্নিহিত যে ইচ্ছা, সেটা যদি সে লজ্জা ঘৃণা ভয়কে অগ্রাহ্য করে যদি এগিয়ে যায়, তাহলে সে কিন্তু অমরত্ব লাভ করবেই। মানুষ যদি হয় তাহলে সে দেবতা হবে, আর দেবতা হলে তার গুণ চারিদিকে ছড়িয়ে পড়বে, প্রশংসিত হবে এবং অমরত্ব লাভ। এটা সত্য। তাহলে দেখুন, সাধু একটা ভাব, সন্ন্যাসী একটা ভাব, সংসারী একটা ভাব। সংসারের মধ্যেই সাধু সন্ন্যাসী হয়, সংসারের বাইরে কেউ নয়, জন্ম তো সংসারই হয়েছে। কাজেই এই যে ভাবগুলো, এই ভাবগুলো আপনার থেকেই আসে সংস্কারে। কাজেই আপনারা যার ভিতরে যা রয়েছে সেই গুণগুলোকে কাজে লাগান, দেখবেন অনেক বড় হতে পারবেন। আপনার মধ্যে কমলতা রয়েছে, আপনি হৃদয়বান, আপনি চরিত্রবান, আপনি সৎ মানুষ, কেন আপনি পিছিয়ে পড়ে থাকবেন? এটাকেই জোর করে আঁকড়ে ধরুন, দেখুন, ঈশ্বরকে ধরুন, হ্যাঁ, একদিকে কাজ করুন জীবন জীবিকার জন্যে, অপর হাতে ঈশ্বরকে ধরে থাকুন। হ্যাঁ, তাহলে আপনার আবার ভয় কিসের? কিসের ভয়? কারোর জন্য ভয় নয়, কারোর জন্য অপেক্ষা করুন। আপনি নিজেকে নিজে দেখুন, নিজেকে নিজে তুলে ধরুন, আপনাকে কেউ সাহায্য করবে না। আপনি আগে নিজেকে নিজে তৈরি করুন, দেখুন আপনাকে অনেকেই সাহায্য করবে।
শুধু ভাবলে হবে না, করতে হবে। ভাবলে ভাবা হবে, সারাদিন রাত ভাবুন, প্রতিদিন ভাবুন, বছরের পর ভাবুন, বছর ভেবে যান, ভাবনাই হবে। হ্যাঁ, কাজের কাজ কিছু হবে। কাজেই যেই ভাবলেন ঠিক কি বেঠিক, একবার দুবার তিনবার চিন্তা করে ফাইনাল ডিসিশন নেবেন, তারপর কিন্তু কাজে নেমে পড়বেন, একদম দেরি করবেন না। শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণ, হ্যাঁ, এ কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন। কাজেই কাল বিলম্ব করবেন না। কাল মানে সময়, সময় নষ্ট করবেন না। The time is does not wait for anyone. সময় কারোর জন্য অপেক্ষা করে না, সে এক সময় আপনার কাছে এসে যাচ্ছে, বয়ে যাচ্ছে, আপনি বুঝছেন না, নদীর স্রোতের মতো ঢেউ খেলে বেরিয়ে যাচ্ছে। আপনি যদি সহ্য করে যান তাহলে সময় বয়ে যাবে, আপনার কাজের কাজ কিছু হবে না। কিছু করুন, কিছু করলে কিছু হবে, কিছু পাবেন। আর এই সংসারে সব থেকে বড় পাওনা হচ্ছে আনন্দ। কিছু করার মধ্যেই আনন্দ, না করে আনন্দ পাওয়া যায় না। যা হোক কিছু করুন না, আনন্দ পাবেন। আমরা সংসার করি আনন্দ পাওয়ার জন্য, হ্যাঁ, ঘর সংসার যাই কিছু করছি, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত, আনন্দ পাওয়া যায়। তো আনন্দটা যদি ঈশ্বরমুখী হয়ে করেন তাহলে আমার মনে হয় ঠিক হবে, আফসোস করতে হবে না। আর তা না হলে বিষয় বুদ্ধিতে যদি আসক্তি রেখে যদি বিষয় বুদ্ধি চিন্তা করে যদি এগুলো বাড়িয়ে যান, পরে এক সময় মনে হবে আরে আমার আসল কাজটা হলো না। আসল কাজ বলতে ঈশ্বরকে জানা বোঝা, হ্যাঁ, এগুলো হলো না। তাই আফসোস যাতে না করতে হয়, সংসার করতে করতে ঐশ্বর্য বৃদ্ধি করবেন, তার থেকে সব থেকে বড় ঐশ্বর্য হচ্ছে আপনার আধ্যাত্মিকতা। এই আধ্যাত্মিকতার উপরে জোর দিয়ে আপনি সংসার করুন। ঠিক ঠিক কর্ম করলেই ঠিক ঠিক ধর্ম হয়, ধর্ম নতুন করে কিছু করতে হয় না। এ কথা আমি আগেও বলেছি, আজও বলছি। জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো কৌশল মাত্র। এই কৌশলগুলো অবলম্বন করলে আপনি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন, সন্দেহ নেই। নমস্কার, ভালো থাকুন। পরমাত্মা একই জায়গাতেই রয়েছে, অথচ আমরা আলাদা আলাদা করে ভাবি। এই আত্মতত্ত্বটা একটু আলোচনা করা যাক। তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু হলো শব্দব্রহ্ম এবং আত্মতত্ত্ব। আত্মা কি? না, আত্মা হলো আমাদের প্রাণ শক্তি, যেটা এই প্রাণ শক্তি আত্মা, আর এই প্রাণ শক্তি রয়েছে তার নিকটতম বন্ধু হচ্ছে রিপু আর ইন্দ্রিয়, তাদেরকে নিয়ে দেহ মধ্যে রয়েছেন এবং তাদেরকে কাজে লাগিয়ে তার যে ভাব প্রকাশিত হচ্ছে, কার ভাব প্রকাশিত হচ্ছে, আত্মার যে ভাব, আত্মার যে তত্ত্ব, আত্মার যে ইচ্ছা, সেটা পূরণ হচ্ছে যারা সাধু সন্ত সন্ন্যাসী তাদের। আর বাকি এই সাধারণ সংসারী মানুষ, তাদের ওই ইন্দ্রিয় এবং রিপু এইগুলো বেশি করে কাজ করায় আত্মাটা সন্তুষ্ট হতে পারে না। এ হলো সাধারণ সংসারী। তবে কি ব্যতিক্রম নেই? সংসারের মধ্যেই তো সাধু সন্ন্যাসী হয়। সেখানে সাধু সন্ন্যাসী না হোক, সৎ মানুষ যদি হয় তাহলে সে একটু একটু স্বাদ গ্রহণ করতে পারবে বা আত্মাকে বুঝতে চেষ্টা করবে, কারণ সৎসঙ্গ তো সৎ মানুষই করে। তাহলে সৎ মানুষ যখন মানুষের কাছে আসবে তখন ভালো মন্দ চিন্তা করে যে কথাবার্তা হবে, আলোচনা হবে, হ্যাঁ, আত্মা পরমাত্মা তত্ত্ব নিয়ে যদি আলোচনা হয় তাহলে সে স্বাদ গ্রহণ করতে পারবে। আর তাছাড়া সাধু সন্ত সন্ন্যাসী এরা যারা মহাত্মা অবতার পুরুষ, তারা তো অবশ্যই আত্মা পরমাত্মা সম্পর্কে জানেন এবং বোঝেন এবং সেই জায়গাতেই তারা বিচরণ করেন, থাকেন না। আর তাদের জন্যে একটা সুন্দর স্বচ্ছ পবিত্র জায়গা রয়েছে, যেটা আমরা ঈশ্বরের জগৎ মনে করি, মহাজগৎ মনে করি, সেই জায়গাটা। এখন দেখুন, এই আত্মায় আরো কিছু রয়েছে। এই আত্মা যখন কারু সম্পর্কে কোনো চিন্তা ভাবনা করে, ভালো হোক মন্দ হোক, তখন সেই প্রভাবটা কিন্তু তার কাছে চলে যায়। তাহলে আত্মার প্রভাবটা সে যদি দূরেই থাকুক আর কাছেই থাকুক, তার সম্পর্কে যখন ভালো মন্দ কিছু চিন্তা করা হবে, তখন কিন্তু ভালো মন্দের যে ভাব প্রভাব, সেটা কিন্তু তাকে চঞ্চল করবেই। এবারে যারা সংসারী মানুষ তারা অনেক সময় বুঝতে পারে না, কারণ রিপু ইন্দ্রিয়ের জ্বালাতন থাকে বলে। আর যারা শান্ত থাকে, যারা ধীর স্থির, তারা আবার বুঝতে পারে। তেমনি এই কোনো সংখ্যা ধরুন আপনি ব্যবহার করছেন, তো সেই সংখ্যাটা দীর্ঘদিন ব্যবহার করছেন, তো সেই সংখ্যাটার উপরে আপনার আত্মার একটা প্রভাব, ভালো মন্দের একটা প্রভাব আপনার মধ্যে রয়েছে। ফলে আপনি যে সংখ্যার যে অক্ষরটি, যে 1 2 3 4 5 6 7 8 9 করে যে সংখ্যাগুলি রয়েছে, এই সংখ্যাগুলির মধ্যে আপনি কোন চরিত্রের মানুষ, কেমন চরিত্রের মানুষ, আপনি কেমন, সেটা জানা যায়। এগুলো যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করেন, পঠন পাঠন করেন, শিক্ষার্থী বা শিক্ষক যারা জ্যোতিষশাস্ত্রের মধ্যে রয়েছে তারা জানেন। আর আমরা সাধু মানুষ, এগুলো আমরা অন্যভাবে বুঝি। হ্যাঁ, যাই বা হোক, এই যে শব্দব্রহ্মের মধ্যে আবার দেখুন, আমি আগেও বোধহয় মনে হয় বলেছি কিনা জানি না, তবে আজকে এই মুহূর্তে মনে পড়ছে, যখন আমরা এই কাউকে কোনো কটু কথা বলি, অর্থাৎ গাল টাল দিয়ে ফেলি, হ্যাঁ, তখন সে রেগে যায়। তো তাহলে এই যে ক্রোধ তৈরি হয়ে যায় কটু কথা বললে, তাহলে কেন যায় না তা